হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব গুতুম মাছ আর শিং মাছ ভুনা। গুতুম মাছ কিন্তু আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তির পথে, আর এই মাছগুলো কিন্তু এখন দেখাই যায় না। অনেক বছর পর খেলাম এই গুতুম মাছ। মাছগুলো খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে এখন মেখে নিব। আর এইভাবে মাছ ভুনা করলে গরম গরম ভাতের সঙ্গে খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আজকে আমি মাছ ভুনার সঙ্গে করব শাক ভাজি। আর এই শাকটাও কিন্তু আমাদের এখানে প্রচুর পাওয়া যায় না, খুবই অল্প পাওয়া যায়। আজকে কিন্তু এই শাকটা পেয়ে আমি অনেক খুশি আর মজা করে রান্না করে ভাত খেলাম। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব একে একে মেখে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ অপেক্ষা করব যাতে আমার এক পিঠ ভাজা সুন্দর হয়। এখন আমি এইভাবে উল্টে দেব। দেশি এই মাছগুলো খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। কে কে আমার মতো এই মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি মাছগুলোকে কিন্তু আবারও এইভাবে একটু উল্টে দিব। মাছগুলো ভাজি কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। এই মাছগুলো কিন্তু খুব কড়া ভাজি করতে হয় না, হালকা একটু ভেজে নামিয়ে নিলেই কিন্তু খেতে বেশি মজার হয়। মাছ ভাজি তেলের মধ্যে আমি দিয়ে দিব আবারও অল্প পরিমাণে একটু তেল। ফোড়নে দিয়ে দিব আমি একটু গোটা জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিব আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি পেঁয়াজগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমার খুব সুন্দর ভাজি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে আদা রসুন জিরা বাটা, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে লবণ। আমি এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। মশলাটা আমি কিন্তু খুব ভালো করে এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু নেড়ে দিব। আর এইভাবে মাছ দিয়ে কষিয়ে রান্না করলে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা কখনো এইভাবে রান্না করে খাননি একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একবার রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাতে অবশ্যই কিন্তু গরম জল দিবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদ হয় দ্বিগুণ। আমি কিন্তু মাছ ভাজি প্লেটটাও ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে আমি রান্না করে নেব। দিয়ে দেব আমি পাঁচটা আস্ত কাঁচামরিচ। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণে। স্বাদের জন্য দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে কিন্তু এই ভুনা তরকারিতে স্বাদটা ব্যালেন্স হয়। আপনারা যদি চিনিটা না পছন্দ করেন তাহলে কিন্তু বাদ দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এখন লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণটা আমার একদম ঠিক আছে। আমার মাছের তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো।
তরকারিটা আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। আর তরকারিটা কিন্তু আমার একদম ঘন হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে বন্ধুরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এই রকম মাছের তরকারি হলে কিন্তু আর অন্য কোনো কিছু লাগে না, এতটাই মজার হয়। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। চুলায় থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে আমি শাক ভাজি করব, নোটে শাক। এই শাকগুলো কিন্তু আমাদের এখানে বেশি পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। আজকে কিন্তু বাজার থেকে এই শাকগুলো আমি এনেছি বিশ টাকা দিয়ে। শাকগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে চুলায় কড়াইতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে আস্ত কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে সিদ্ধ করে নিব। শাকটা কিন্তু কমে অল্প হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। চুলার আঁচটাকে বাড়িয়ে আমি কিন্তু শাকটাকে এইভাবে রান্না করে নিব। লো আঁচে শাক রান্না করলে কিন্তু শাক সাদা হয়ে যায়। অবশ্যই শাক রান্না করার সময় হাই হিটে রান্না করবেন, তাহলে দেখবেন শাকের রং একদম সবুজ থাকবে। আমি কিন্তু শাকের জলটা এইভাবে বেশ ভালো করে শুকিয়ে নেব। শাকের জল থাকলে কিন্তু এই শাকটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি কিন্তু শাকে একটু জল রাখবো না, শাকের জলটা একদম শুকিয়ে ফেলবো। এখন আমি খুন্তি দিয়ে শাকটাকে একটু ভেঙে দিব, যাতে শাকটা একদম ভর্তার মতো হয়। শাক থেকে শাকের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি শাকটাকে এক সাইড করে রেখে দিয়ে দেব এর মধ্যে কড়াইতে তেল। এখন আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো মরিচকে অর্ধেক করে, আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু কালো জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দশ থেকে বারো কোয়া পরিমাণে রসুন থেতো। এই শাকে কিন্তু রসুনটা অবশ্যই থেতো করে দিবেন, তাহলে দেখবেন শাকের একটা সুন্দর সেন্ট আসে আর খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। রসুনটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন শাকের সঙ্গে বেশ ভালো করে আমি ভেজে নিব।
এইভাবে শাক ভাজি করলে আর মাছ ভুনা করলে অন্য কোনো কিছুই কিন্তু লাগে না। এক থেকে দুই প্লেট ভাত কিন্তু অনায়াসে খুব মজা করে খাওয়া যায়। আর শাক ভাজিটাও যেমন মজা হয়েছে, মাছের তরকারিটাও তেমন মজা হয়েছে। আমি চুলাই থেকে নামিয়ে নেব।